মুর্শিদ আমার চাঁদের আলো হৃদয় মাঝে ওঠে বাঘ মারিতে গেলে যার অজিফার ফারো শিলাতে যার ওজি ফারো নবীর দেখা হয় তিনি মদের কামেল মুরশিদ হৃদয় জুড়ে রয় আমার চাঁদের আলো হৃদয় মাঝে জ্বলে খুশির সাগর উতুলে বাঘমারিতে গেলে শ্রাবণ সিংহাপুরী হুজুর তিনি শ্রাবণ সিংহাপুরী হুজুর তিনি বলতেন তানার জবানে আপন মুর্শিদের তুলো এই জমিনে নাই তিনি মোদের কামেল বলি তিনি মোদের কামেল বলি আজান গাছি রহমতুল্লা চারো দেখানো পথে চললে পরে আল্লাহ রসুল পাওয়া যায় চাঁদের আলো হৃদয় মাঝে জলে খুশির সাগর উতুলে ওঠে বাঘমারিতে গেলে তরিকার সবক নিয়ে যে তরিকার সবক নিয়ে আমল করলে ভা পাবে তুমি নবীর দিদার এই ধরা পেয়েছেন না হাফিজ ইউসুফ রহমাতুল্লাহ আলাই তিনি নবীর দিদার পাওয়ার পরে সাবল সিঙ্গাপুরের রহমাতুল্লাহ লালায়ের কাছে ছুটে এসেছিলেন জোরে বলুন সোভা এমন পীরের এমন মাজার এমন পীরের এমন মাজার কোথায় আছে বলো যে কিছু নাই রে ভাই মুর্শিদ আমার চাঁদের আলো হৃদয় মাঝে জলে খুশির সাগর ওঠে বাগ মারিতে গেলে আমার বাইরের ভিতরে যদি কোনো ভুল